সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি kishoreganj জেলার নিকলি বেড়িবাঁধে, যেখানে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ দেখতে আসতেছে এই নিকলির অপরূপ সৌন্দর্য। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আসেন আমার সাথে। অনেকে বিভিন্ন ভাবে ছবি তুলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকে সাঁতার কাটছে। তো আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এখানে যদি সাঁতার না জানেন তাহলে তো পানিতে নামবেন না, তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে, ইচ্ছা করলে আপনারা নৌকা যদি ঘুরে আসতে পারেন। থেকে সকাল থেকেই পানির জোয়ার শুরু হয়েছে, মন পিপাসু মানুষ এসেছে, এসে তারা উপভোগ করতেছে। অনেকে সাঁতার কেটে বিভিন্ন ভাবে উপভোগ করতেছে। তো আপনারা উপভোগ করতে পারেন এখানে এসে। আপনাদেরকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদ হাসান মুক্তা।
আমি তো ঢাকা থেকে আসছি, বাড়ি থেকে বন্ধু বান্ধবের সাথে এখানে আসলাম ঘুরতে। কিছু জিনিস হচ্ছে আমাদের একটু উন্নত করতে হবে, যেগুলো হচ্ছে আমাদের রাস্তাঘাটে যে ট্রাফিকের যে সমস্যাগুলো, মানে দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আসতেছে তাদের হচ্ছে গাড়ি পার্কিং এর একটা মানে বিরাট সংকট দেখা দিচ্ছে এখানে, কারণ অনেক গাড়ি আসতেছে ঢাকা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আমাদের এইগুলা হচ্ছে নিয়ে কাজ করা দরকার, প্রশাসনের এই জিনিসগুলা হচ্ছে নজরদারিতে আসা দরকার। গ্রামের ভিতরে একটা কক্সবাজারের ফিল।
ঝিনাইদহ জেলা আমি kishoreganj চাকরি করি। এখানে এই যে পরিবেশ নিকলি অষ্টগ্রাম মিঠামইন যে পরিবেশ, সময় অনেক পানি আসে এবং সব অনেক বিস্তর পর্যটক যে আসে, এসে যে উপভোগ করে, এটা অনেক আমাদের বাংলাদেশে যেমন অল সাইডে যে রাস্তাঘাট আছে এগুলো দেখতে অনেক সুন্দর, অন্য দূরের তুলনায় আমাদের যে এই এলাকাতে যে সুন্দর করে রাস্তাঘাটগুলো করছে এগুলো বিভিন্ন পর্যটকদের মন আকর্ষণ করে।
তখন থেকে kishoreganj থেকে যাচ্ছি। এই mini কক্সবাজার হিসেবে খ্যাত এটা, অনেক সুন্দর একটা পরিবেশ, একদম সমুদ্র সৈকতের মধ্যে ঢেউ আসতেছে, জোয়ারের ঢেউয়ের মতো, অত চমৎকার, খুব ভালো জায়গা, উপভোগের একটা জায়গা।